নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের এই গল্পের ঝুলি থেকে আমি যে কাহিনী বলবো, যে গল্প বলবো, সেই গল্প তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি আজকে কৌশিকী অমাবস্যা বা দেবী কৌশিকী কথা বলবো বা বলবো মা তারার পূজার কথা। ভাদ্র মাসের যে তিথিতে পূজা করা হয় কৌশিকী দেবীকে, অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যায় দেবী কৌশিকীর ধুমধাম করে পূজা করা হয়। যে পূজা করা হয় খুব নিষ্ঠা সহকারে, খুব ভক্তি সহকারে আমাদের তারাপীঠে আয়োজিত হয় মা তারার পূজা অর্চনা। মায়ের আরাধনায় নিষ্ঠার সঙ্গে বীরভূমের তারাপীঠ মন্দিরে পূজা পাঠ আয়োজিত হয়। কৌশিকী অমাবস্যার রাতে পূজার তিথি মেনে চলে পরম্পরা মাফিক পূজা। এক নজরে দেখে নেওয়া যাক বা শুনে নেওয়া যাক এই অমাবস্যাকে ঘিরে পৌরাণিক কোন কাহিনী প্রচলিত আছে, কেনই বা এই অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে, অসুর শুম্ভ ও নিশুম্ভ একবার কঠিন সাধনায় ব্রতী হয়েছিলেন। এই কঠিন সাধনায় তারা ব্রহ্মাকে তুষ্ট করেছিলেন। শুম্ভ নিশুম্ভের সাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মদেব তাদের বর দেন যে তাদের কোনো পুরুষ হত্যা করতে পারবে না, তাদের মৃত্যু হতে পারে সেই নারীর হাতেই যিনি মাতৃগর্ভ থেকে জাত নন। ব্রহ্মদেবের কাছ থেকে এই আশীর্বাদ পেয়ে, এই বর পেয়ে শুম্ভ নিশুম্ভ মহানন্দে অত্যাচার শুরু করে দেয়, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়।
এর ফলে এই ঘটনার জেরে দেবভূমি ভীত সন্ত্রস্ত হয়ে উঠল। অসুর বিনাশের কথা যখন চিন্তা করা হচ্ছে, তখন মনে পড়ল, দেবতাদের মনে পড়ল দেবী পার্বতীর কথা, যিনি দক্ষ যজ্ঞস্থলে আত্মাহুতি দেওয়ার ফলে কৃষ্ণবর্ণ ধারণ করেন। এই কৃষ্ণবর্ণ দেবী কঠিন যজ্ঞের পর কালিকা রূপে অবতীর্ণ হলেন। তাঁর দেহের কোশিকা কালো বর্ণ হওয়ায় নাম হলো কৌশিকী। আর এই তিথিতে, যে তিথিতে তিনি মহাশক্তির অধিকারী হয়েছিলেন, সেই তিথিতেই তিনি বধ করেছিলেন শুম্ভ এবং নিশুম্ভ অসুরদের। এই ঘটনা ছাড়াও আরেকটি ঘটনা বা আরেকটি কথা তোমাদের বলা যেতে পারে। মৎস্য পুরাণ বা মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, অসুরদ্বয় শুম্ভ ও নিশুম্ভকে বধ করতে দেবী পার্বতী সাধনা শুরু করেছিলেন। তপস্যার পর নিজের শ্বেত শুভ্র গায়ের রং পরিত্যাগ করে উজ্জ্বল কালো বর্ণের ভয়াল রূপ ধারণ করেছিলেন দেবী। সেই রূপেই দেবী পার্বতী হয়ে উঠেছিলেন দেবী কৌশিকী। আর এই দিনই ছিল অমাবস্যার দিন, অমাবস্যার রাত্রি। এই কৌশিকী অমাবস্যার এক বিশেষ কালক্ষণে অন্ধকারে দেবী বধ করেন শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে। তার এই কাহিনী বা এই কালক্ষণকে বলা হয় কৌশিকী অমাবস্যা। আর এই কালক্ষণকে বা এই দিনকে উপলক্ষ করেই অনুষ্ঠিত হয় কৌশিকী অমাবস্যা বা তারা মায়ের পূজা। শুধু হিন্দু মতে নয়, বৌদ্ধ মতেও তন্ত্র সাধনার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্রজ্ঞরা বলেন, কৌশিকী অমাবস্যার রাত্রে ধনাত্মক ও ঋণাত্মক শক্তিকে সাধনার মাধ্যমে তান্ত্রিকরা ধারণ করে থাকেন। যে সাধনার ফলে বলা হয় আশাতীত লাভ বা আশাতীত ফল লাভ করেন তন্ত্র সাধকরা। তারাপীঠের মহাশ্মশানে এই তন্ত্র সাধনা হয়ে থাকে এই পুণ্যতিথিতে বা কৌশিকী অমাবস্যা তিথিতে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় কৌশিকী অমাবস্যার জয়, জয় কৌশিকী অমাবস্যার জয়, জয় কৌশিকী অমাবস্যার জয়।